WBPSC CLERKSHIP Prelims 2019 2nd Half সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো চলো শুরু করা যাক। ISRO এর সদর দপ্তর হলো অপশান এ আহমেদাবাদে, অপশান বি হায়দ্রাবাদে, অপশান সি বেঙ্গালুরুতে। অ্যান্সার অপশান সি বেঙ্গালুরুতে। পরে কোশ্চেন, অস্ট্রেলিয়ার রাজধানী হলো option A Canberra, option B Sydney, option C Melbourne. Answer হলো অপশান এ ক্যানবেরা। পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত বন্দরগুলোর মধ্যে কোনটির অবস্থান পাকিস্তানে নয়? Option A Karachi, option B Gwadar, option C Bandar Abbas. Answer হলো অপশান সি বন্দর আব্বাস। পরে কোশ্চেন, কমনওয়েলথ গেমস কোন বছর অনুষ্ঠিত হয়েছিল? অপশান এ 1990, অপশান বি 2010, অপশান C 2014। Answer হলো অপশান বি 2010। পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত নোবেল পুরস্কার বিজয়ীদের মধ্যে কোন ব্যক্তির কলকাতার সঙ্গে বিশেষ কোনো যোগাযোগ ছিল না? Option A Mother Teresa, option B CV Raman, option C Hargobind Khorana. Answer হলো অপশান সি হরগোবিন্দ খোরানা। পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি বিমস্টেক গোষ্ঠীর সদস্য নয়? Option A Pakistan, option B Myanmar, option C Bharat. Answer হলো অপশান এ পাকিস্তান। পরে কোশ্চেন, ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতি ছিলেন? Option A Homi Bhabha, option B Vikram Sarabhai, option C H M Sethna. Answer হলো অপশান এ হোমি ভাবা। পরে কোশ্চেন, নিচে কিছু খেলোয়াড়ের নাম এবং যেসব খেলায় তারা পারদর্শী তা দেওয়া হয়েছে। খেলোয়াড়ের নাম এবং খেলা চিহ্নিত করতে হবে। Option A Cristiano Ronaldo cricket, option B Simona Halep tennis, option C Tiger Woods billiards. Answer হলো option B Simona Halep tennis. পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পাননি? Option A Toni Morrison, option B Arundhati Roy, option C Olga Tokarczuk. Answer হলো অপশান বি অরুন্ধতী রায়। পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত রাষ্ট্রগুলির মধ্যে কোথায় ভারতীয় দূতাবাসের প্রধানকে হাই কমিশনার বলা হয়? অপশান এ যুক্তরাষ্ট্র, option B Germany, option C Russia. Answer option A যুক্তরাষ্ট্র। পরে কোশ্চেন, উসেন বোল্ট একজন অপশান এ তীরন্দাজ, অপশান বি সাঁতারু, অপশান সি দূরপাল্লার দৌড়বিদ। অ্যান্সার অপশান সি দূরপাল্লার দৌড়বিদ। পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে হকি খেলোয়াড় নন? Option A Dhyan Chand, option B Milkha Singh, option C Sandeep Singh. Answer হলো অপশান বি মিলখা সিং। পরে কোশ্চেন, নিম্নে উল্লেখিত স্থানগুলির মধ্যে কোনটি একটি স্থানীয় রাষ্ট্র নয়? Option A Netherlands, option B Canada, option C Alaska. Answer হলো অপশান সি আলাস্কা। পরে কোশ্চেন, টেস্ট খেলায় কোন ভারতীয় ক্রিকেটার সর্বাধিক দ্বিশত রান করেছেন? Option A Virat Kohli, option B Sachin Tendulkar, option C Virender Sehwag. Answer হলো অপশান এ বিরাট কোহলি। পরে কোশ্চেন, অশনি সংকেত গ্রন্থের রচয়িতা হলেন? Option A Samaresh Basu, option B Shirshendu Mukhopadhyay, option C Bibhutibhushan Bandyopadhyay. Answer হলো অপশান সি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরে কোশ্চেন, বিশ্বের উন্নয়নের জন্য নিম্নলিখিত কারণগুলির মধ্যে কোনটি দায়ী নয়? অপশান এ জীবাশ্ম জ্বালানির ব্যবহার, অপশান বি সৌরশক্তির ব্যবহার, অপশান সি পেট্রোল গাড়ি। অ্যান্সার হলো অপশান বি সৌরশক্তির ব্যবহার। আজ আমরা এই পর্যন্তই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, have a great day, bye, take care.